দিনহাটা গ্রাম পঞ্চায়েতে জগদ্ধাত্রী পুজোর চাঁদা না দেওয়া এক টোটো চালককে মারধরের অভিযোগ উঠল। সোমবার দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের খারুভাজ এলাকায় আহত টোটো চালকের নাম হানিফ আলী। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালে চিকিৎসাধীন আহত টোটো চালক বলেন, টোটো নিয়ে যাওয়ার সময় গাড়ি আটকিয়ে জোর করে জগদ্ধাত্রী পুজোর চাঁদা দাবি করে। দাবি মতো টাকা দেওয়া অসম্ভব বলায় আমাকে বেধড়ক মারধর করে। পুলিশকে সবকিছু জানিয়েছি। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন, এই ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
আর চান্দা মানে দেওয়ার পরেও আমার সঙ্গে এমন জুলুম করতেছে যাতে আরও মানে একবার চান্দা দেওয়ার পরে আমাকে আটকে আবার দ্বিতীয়বার চান্দা দাবি করতেছে।
হুম।
আমি কইছি যে দিছি, ও তো মানতেছে না। আমাকে মানে দুই চার কথা করতে বলতে আমাকে ধরে ফেলালো 7-8 জনে, আর এদিক দিয়ে দুইজনে মানে মারধর শুরু করে দিল।
কোথায় কোথায় মেরেছে আপনাকে?
আমাকে মাথায় মারছে, পিঠিতে মারছে, তাহলে আমার কান টান ফাটি ফেলাইছে। আমি অতগুলো লোকের সঙ্গে পারি, ওরা তো গ্রুপ নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কামদেবের পাট, ওই প্রাইমারি স্কুলটাতে।
ক টাকা চেয়েছিল? 20 টাকা?
হ্যাঁ, 20 টাকাই নিছে, তারপরেও আমার কাছে আরও 20 টাকা ওরা দাবি করে, মানে তুমি দেও নাই, আবার দিতে হবে।
হ্যাঁ,
রসিদ দেখাই নেই, মানে ওই টাইমটা রসিদ দেখাইতে টাইম দেয়নি তো, আমার কথা বলার সময় দেয়নি।
মানে আপনি আগে চাঁদা দিয়েছিলেন,
হ্যাঁ, আগে দিছি, তারপরেও রিটার্ন দেওয়ার সঙ্গে আমার আবার আটকাইছে।
আবার আবার চেয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তা কাগজটা কি পরে দেখিয়েছিলেন আপনি, না দেখাতে পারেনি?
দেখার টাইম দেয়নি তো, ওরা কথা বলারে আমাকে এই এমন করে ধরছে যাতে আমি কথা বলার টাইম দেয়নি।
ঠিক আছে, আপনার কি নাম?
আমার নাম হানিফ আলী।
আপনি কি থানায় লিখিতভাবে অভিযোগ জানাবেন?
এখন তো জানা লাগবে, আমার যে পরিস্থিতি হয়েছে আমার তো এটা তো করাই লাগবে।
কী নাম আপনার?
ঠিক আছে।
হানিফ আলী।
মারধর করেছে, কোথায় হয়েছে ঘটনা, কি হয়েছিল?
ঘটনাটা আমি খারুবাস থেকে যাইতেছিলাম, আমার আগে আগে ওই টোটোওয়ালা যাইতেছিল।
হ্যাঁ,
তা পিছন থেকে দেখি ওই টোটোওয়ালাকে সাথে তর্ক বিতর্ক হচ্ছে। টোটোওয়ালা তখন টোটোতে বসেই ছিল, এটা কান্দেবেলপাট স্কুলের সামনেই।
কোন জায়গাটায় হয়েছে এটা? আচ্ছা, তারপর?
তারপর আমি গাড়ি খাড়ার পরে দেখি টোটোওয়ালাকে টোটো থেকে টানিয়ে বের করলো। বের করার পরে মারধর করার পর টোটোওয়ালাটা দেখি রাস্তায় পড়ে গেল।
তো তুমি ছুটে যাও এই সময়?
আমি গেছিলাম, যা বলছিলাম মারধর করো না।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে দুইটা মহিলা এসে বলতেছে মারধর করবেন না, চান্দা খুশি মনে যা দিবে তাই।
হ্যাঁ
টোটোওয়ালা বলতেছে আমি 10 টাকা দিছি, 10 টাকা নাও।
হ্যাঁ।
তারপরে টোটোওয়ালাটা বলতেছে আমি 10 টাকা বেশি দিতে পারবো না, ওরা 20 টাকা নেবে, 20 টাকার জন্য মারতেছে। এইটুকুই জানি।
কোন কোন
তারপর ওখান থেকে আর একটা জগদ্ধাত্রী পূজা, ক্লাবটার নাম জানা নাই সম্ভবত, কিন্তু স্কুলেই পূজাটা হয়।
কিসের চাঁদা এটা, কোন ক্লাবের?
আর ঘটনা হচ্ছে ওখানে যে দুটো মহিলা ছিল, মহিলা দুটো বলছিল চান্দা জোর করে নেওয়ার কারোর দরকার নাই।
হ্যাঁ,
তারপরে আর একটা টোটোওয়ালা আসছিল খোঁজাবাড়ি থেকে আমাদের এই, ও বললো হাসপাতাল নিয়ে যাও, নাহলে থানায় নিয়ে যাও।
হুম। কোথায় আঘাত লেগেছে, কোথায় কোথায় লেগেছে?
আঘাত কানে লেগেছিলো, রক্ত অনেকটা বেরিয়েছিল, এখানে ছাল গেছিলো, মাথা ফুলেছিল।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন এখন সবাই সবাই
ঝুড়ি মারছিল। আমরা চাচ্ছি চাঁদা নেক, অসুবিধা নাই, কিন্তু আমার প্রাপ্য যেটা, আমার খুশি মনে যেটা দেওয়ার ওইটাই দেবো, তার বেশি দিব না।
কয়জন মারধর করেছে?
মারধর তো অনেক ছিল, অনেক ছেলেপেলে ছিল, 7-8 জন।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দুইটা লোক এসে বলছিল মারধর করো না, বলছিল কাউকে বলছিল বলে কেস করেন না।
সবাই কি ক্লাবের ছিল? ওখানে কি ঘটনাস্থলে পুলিশ যায়?
হ্যাঁ, ঘটনা হচ্ছিল পুলিশ যায় বলতে পুলিশকে জানাইছিলাম, পুলিশ একটা গাড়িকে ফোন করলো যাওয়ার জন্য, কিন্তু জানি না, এত সম্ভবত জানি এখনো।
পুলিশ যায়? হ্যাঁ। আচ্ছা, আহত ব্যক্তিকে কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়?
ও তো হাসপাতালে পাঠাইছে, ও আসতেছে।
এখন আপনারা কেস করবেন?
হ্যাঁ, ও আসুক, কেস করবে ও।
কি নাম আপনার?
আমার নাম হাসিনুর, টোটো চালক।